10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এখানে গেলাম খালি 150, খালি 150, 150, 150 টাকা পিস।
বাচ্চা লন দেখে লন, মাত্র 150 টাকা একটা পণ্য, মাত্র 10 টাকা।
10। এই যে এদিকে দামের মাল কমালন, খালি বাইছা বাইছালন, খালি যে কোনো আইটেম 10 টাকা করে আলাম, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আজকে আমরা ঢাকার এমন একটা মার্কেট দেখব যে মার্কেটটাতে আপনি এই যে আমার পরা শার্টটা দেখতেছেন, দেখতে তো অনেক গর্জিয়াস লাগতেছে, বাট এই শার্টটা মাত্র 150 টাকাতে পাবেন
400 500 টাকা দামের শার্টগুলো খালি 150 টাকা, 400 500 টাকা দামের শার্টগুলো।
এবং কিছু হাতের সামগ্রী মাত্র 10 টাকা করেই পাবেন। এবং সেই লোকেশনটা হচ্ছে কামরাঙ্গীর চরে সেকশন মোড়ে। মানে আপনি যদি মোহাম্মদপুর হয়ে আসেন, মোহাম্মদপুর হয়ে যে কোনো 20 টাকার একটা অটো নিয়ে সেকশনে চলে আসবেন। প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার এই মার্কেটটাতে বসে।
তো আমরা এখন এক এক করে এই মেলার কালেকশনগুলো দেখি। প্রথমে আমরা দেখি বিছানা চাদরের কালেকশন। দেখেন বিছানা চাদরটা এখানে দুই ধরনের পাবেন, একটা হচ্ছে ইনটেক মানে একেবারে নতুন এবং আরেকটা হচ্ছে রিজেক্টেড। ইনটেক বিছানার চাদর এবং বালিশের কাভার সহ মাত্র 650 টাকা এবং রিজেক্টেডটা আপনি পাবেন মাত্র 520 টাকাতে। এই দুই ধরনের বিছানার চাদর কিন্তু আপনি অনায়াসে পেয়ে যাবেন কামরাঙ্গীর চরের এই মেলাটাতে। এবং পাশাপাশি পরবর্তীতে দেখি আমরা ফুলের টবের কালেকশন। এই ফুলের টবটা মাত্র 100 টাকা করে। এই আন্টি কিন্তু এখানে প্রত্যেক মঙ্গলবারেই বসেন। আপনি 100 টাকা করে এনার কাছ থেকে সবগুলো কালেকশন নিতে পারবেন। আপনি যদি এর থেকে কম দামে পাইকারিতে নিতে চান তাহলে আপনাকে কিন্তু যেতে হবে চকবাজারে। চকবাজারে এই সেম ফুলের টবটাই 53 টাকা করে। এবং তারপর আমরা দেখি কিছু পাপোশের কালেকশন। আপনি কিন্তু পাপোশটা যে কোনো দোকান বা মার্কেট থেকে নিতে পারেন, কিন্তু তার থেকে অনেক কম দামে কিন্তু এখানে পাবেন। এরপর এই যে এখানে বেবিদের জামাগুলো দেখুন মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা 80 টাকাতে কিন্তু এই বেবিদের সুন্দর সুতি কাপড়ের জামাগুলো পেয়ে যাবেন। কাপড়গুলো কিন্তু মানে কাপড় ম্যাটেরিয়াল যথেষ্ট ভালো। মেলাতে আসলে আপনাকে একটু কাপড় ম্যাটেরিয়াল সম্পর্কে সতর্ক থাকতে হবে। যেমন হচ্ছে পাশে আন্টি দেখেন কাপড়টাকে কীভাবে দেখতেছে, আপনাকে একটু কাপড়গুলো দেখে টেকে নিতে হবে, কারণ এখানে রিজেক্টেড প্রোডাক্টটাই বেশি আসে। পাশাপাশি ভালো প্রোডাক্টও আসে, কিন্তু কিছু কিছু প্রোডাক্ট মেলায় বিক্রির উদ্দেশ্যে শুধুমাত্র তৈরি করা হয়। তো এই আঙ্কেল কিন্তু প্রত্যেক মঙ্গলবারে এখানে বসেন। এবং এই যে জুতোর কালেকশনগুলো, জুতোগুলো 150 টাকা, 200 টাকা, 300 টাকা, মানে 150 টাকা অ্যাভারেজ মূল্য। এই জুতোটা যদি আপনি মার্কেট থেকে নিতে যান আপনাকে 250 থেকে 300 টাকা ফিক্সড দিয়ে নিতে হবে। বাট মেলাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে জুতোটা আপনি মাত্র 150 টাকা থেকে 200 টাকায় পাবেন, মানে দোকানের থেকে অনেক টাকা সেভ হবে। এবং পরবর্তীতে আমরা এই থ্রি পিসের কালেকশনটা দেখব। এই যে এটি এখানে সেলাই করা জামা এবং সেলাই ছাড়া জামা আছে। উপরে যেগুলো সবগুলো সেলাই করা 300 টাকা এবং নিচে যেগুলো এগুলো সেলাই ছাড়া 250 টাকা। মানে আপনি উপর থেকেও নিতে পারবেন, নিচে থেকেও নিতে পারবেন। ফেব্রিক্সটা অতটা ভালো না, বাট কাপড়ের পুঁথির কাজ বা ডিজাইনটা কিন্তু ভালো ছিল। আর আপনাকে আগেই বললাম সতর্ক থেকে নেবেন, যে কোনোভাবে এটা রিজেক্টেড থাকতে পারে, আপনি একটু সতর্ক থেকে নিলে ভালো ভালোটা নিতে পারবেন। এবং তারপর এই যে হিজাবের কালেকশনগুলো দেখেন, হিজাব যদি অন্য মার্কেট থেকে নিতে যান তাহলে 350-400 টাকা, বাট এই ভাইয়া ঠিক হচ্ছে কামরাঙ্গীরচর সেকশনের মোড়ে মাঝখানে রোডে বসেন, মাত্র 250 টাকা করে বিক্রি করছেন। এবং আরেকটা জিনিস যে আপনি সার্ফ এক্সেলের জায়গায় সুপার এক্সেল, যেমন আপনার সার্ফ এক্সেলের হাফ কেজি কিন্তু 120 টাকা বা 100 টাকা পড়বে, ওইটাই যদি আপনি সুপার এক্সেল নেন তাহলে মাত্র 40 টাকা। এখানে আবার ভীমের সাথে একটা হ্যান্ড ওয়াশ ফ্রি। এবং পরবর্তীতে এই যে পণ্যগুলো দেখুন মাত্র 10 টাকা করে। 10 টাকার ভ্যান কিন্তু মেলাতে সবথেকে বেশি জনপ্রিয়। মানে আপনি 100 টাকা দিয়ে টোটাল 10টা আইটেম নিতে পারবেন, যে কোনো কিছু। এখানে যা যা আছে, লিপস্টিক বলেন, আইলেন বলেন, ক্লিপ বলেন, পিন বলেন, সেফটি পিন বলেন, কাঁকড়া বলেন, যা যা আছে সব কিছু মাত্র 10 টাকা। মানে আপনি 100 টাকা দিয়ে এই মেলা থেকে 10টা আইটেম নিতে পারবেন। তো এখানে এরকম আরও অনেক ধরনের কালেকশন আছে। এই মেলা নিয়ে আপনার যদি আরও অতিরিক্ত কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি কিন্তু বাংলাদেশের সবগুলো মার্কেটকে রিপ্রেজেন্ট করি, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।